ওরে আমার ভাইরা, ওরে আমার বন্ধুরা, ওরে তেঁতুলপুকুর গ্রামের মানুষেরা, শুনে রাখো, শুনে রাখো, আজকে শুধু মানুষেরা নবীকে ভালোবাসে না, আজকে শুধু তেঁতুলপুকুর গ্রামের মানুষগুলাই নবীকে ভালোবাসে তা তো নয়, কুশমুন্ডির মানুষ নবীকে ভালোবাসে তা তো নয়, ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা শুধু নবীকে ভালোবাসে তা তো নয়, পুরা পৃথিবীর মানুষ শুধু নবীকে ভালোবাসে তা তো নয়, শুধু মানুষ জাতি নবীকে ভালোবাসে তা তো নয়। ওরে মুসলমানেরা, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, জিন জাতিরাও কিন্তু নবীকে ভালোবাসে।
হে হে, সুবহানাল্লাহ, क्या बात है।
পশু পাখিরাও কিন্তু নবীকে ভালোবাসে। এখন শুনবেন, এখন আপনারা বলতে পারেন, আমরা তো মুসলমান, আমরা তো নবীকে ভালোবাসি, আমরা তো নবীর নামে জুলুস বের করি, কিন্তু পশু পাখিরা যে ভালোবাসে ওটা তো কেমন করে আমি বুঝলাম না, ওটা বুঝলাম না। ওরে আমার বাবারা, ওরে আমার ভাইরা, শোনো শোনো, যেরকম আপনার মন চাই মদিনা শরীফের মধ্যে যাবার, যেরকম আপনার মনে চাই আমার নবীর গম্বুজটাকে দেখার, আপনার যেরকম মনে চাই আমার নবীর জিয়ারত করার, সেই রকম কিন্তু বাঘেদের পশু পাখিদের মন চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই রকম কিন্তু পশু পাখিদের মন চাই। কথা বলেন।
সুবহানাল্লাহ।